মিষ্টির দোকানিরা কখনো চাইবে না আপনারা এটা জানেন। আপনারা যদি এটা জেনে যান তাহলে তো মিষ্টির দোকান থেকে অনেক টাকা দিয়ে এই মিষ্টি কিনে খাবেন না, ঘরেই তৈরি করে নেবেন। আর একদিন তৈরি করলে পুরো মাস জুড়ে খেতে পারবেন। এটা অনেক বেশি মজা, নিজে তো খাবেন খাবেন, দেখা যাবে আত্মীয় স্বজনের বাসায় যখন যাবেন মিষ্টির দোকানে না গিয়ে নিজেই তৈরি করে সুন্দর বক্সে করে নিয়ে যেতে পারবেন। এটা একবার কাউকে তৈরি করে খাওয়ালে সে কিন্তু আপনার ফ্রেন্ড হয়ে যাবে। আর যখন আপনি নিজেই এর স্বাদ বুঝে যাবেন, দেখবেন আপনার ফ্রিজে সবসময় এই মিষ্টি থাকবে। এটা যদিও আমাদের বাংলাদেশি রেসিপি না, কাশ্মীরিদের রেসিপি, আর কাশ্মীরি ভাবির কেরামতি দিয়েই তৈরি হয়ে যাবে আজকের এই কাশ্মীরি মিষ্টি। আর কাশ্মীরি মিষ্টি তৈরি করার জন্য আমি নিয়েছি দুই কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দুই কাপ যে কাপ দিয়ে নিয়েছি সেই কাপ দিয়ে মেপে আমি এখানে পাঁচ কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। আর এই পানিটা কিন্তু দেওয়ার পর খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ারের সাথে। অবশ্যই কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করতে হবে, কোনো রকম আটা ময়দা দেওয়া যাবে না। আর এদিক থেকে আমি একটা প্যানের মধ্যে আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি দিয়ে দিলাম প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ, চিনি এক কাপ পরিমাণ, স্বাদ বুঝে অ্যাড করবেন মিষ্টি কে কতটা খেতে পছন্দ করেন। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন শিরাটা তৈরি করে নিচ্ছি। আর ঘি দিয়েই তৈরি করতে হবে মজাদার এই মিষ্টি। কর্নফ্লাওয়ার মিশ্রণটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে। সামান্য এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আর এখন কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, এক পায়ে দাঁড়িয়ে এই মিষ্টি তৈরি করার জন্য এটা নাড়াচাড়া করতে হবে। মিনিমাম দশ মিনিটের মতো নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা থকথকে ভাব এসে যাবে। এক সেকেন্ডের জন্য চামচটা কিন্তু বন্ধ করবেন না যতক্ষণ না এটা দলা পাকিয়ে যাচ্ছে। এই মিষ্টি তৈরি করতে সময় অনেক বেশি কম লাগে। আর এটা যারা নতুন আপু বা ভাইয়ারা ট্রাই করতে চাচ্ছেন তারা অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে করবেন। অনেকে আবার প্রশ্ন করবেন আপু কর্নফ্লাওয়ার কি? যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন আর সুপার শপও পেয়ে যাবেন। আর কর্নফ্লাওয়ার হলো ভুট্টার আটা। তো ভুট্টার আটা দিয়েই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা তৈরি করা হয়। এখন আমি সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কালার অ্যাড করতে পারেন, কারণ এই হালুয়াতে কিন্তু ফুড কালারটা অ্যাড করা হয়ে থাকে। আপনি বিভিন্ন বড় বড় মিষ্টির দোকানে দেখবেন, মিষ্টির দোকানের একটা পাশেই কিন্তু এই মিষ্টিটা থাকবে। আর অনেক চড়া দাম দিয়ে আমরা এটা কিনে খাই। এখানে আমি কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম, কিছু কিশমিশ এগুলো অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণ এলাচি পাউডার দিয়ে দিলাম, এতে করে এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি আবারও ঘি অ্যাড করে দিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণ। এই হালুয়াটা তৈরি করতে আমি কিন্তু ঘি ব্যবহার করেছি। আর তেল দিলে কিন্তু আপনি অরিজিনাল যে মানে পারফেক্ট মিষ্টির স্বাদ সেটা কিন্তু আপনি পাবেন না। এই তো এর থিকনেসটা যখন এরকম তখন একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমি একটা এরকম ছড়ানো বাটিতে, স্কোয়ার শেপের বাটিতে ঢেলে নিচ্ছি। আমি ঘি ব্রাশ করে নিয়েছি যাতে করে এটা সহজে মোল্ড আউট করতে পারি। বাটিটা বেশ বড় হয়ে গেল, ভাবলাম যে একটা ছোট বাটিতে দিই। তো এই তো আমি ছোট বাটিতে দিলে এর শেপটা আরও বেশি নাইস আসবে, সেই জন্য ছোট বাটিতে দিলাম। উপর থেকে আবারও কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি নাইস লাগবে। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আমি সুন্দরভাবে উপরে কাজু বাদাম, পেস্তা বাদামটা বসিয়ে দিলাম।
তবে হ্যাঁ, এখন কিন্তু এটাকে আমি হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, তবে এখন যেহেতু শীতের দিন নর্মাল ফ্রিজে আর রাখা লাগেনি, আমি কিচেনেরই একটা পাশে রেখে দিলাম। আর হাফ অ্যান আওয়ারের মধ্যে কিন্তু সুন্দরভাবে আমার হালুয়াটা জমে গেছে। আর এই তো এখন আমি আমার মানে পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। কাশ্মীরি অথবা বোম্বাই এই নেশেস্তার হালুয়াটা কিন্তু আমরা মিষ্টির দোকান থেকে কিনে খেয়ে থাকি। এখন থেকে আর কেউ মিষ্টির দোকান থেকে না কিনে নিজের বাসায় তৈরি করবেন। এটা খালি খালি খেতে দারুণ লাগে, অথবা যে কোনো পরোটার সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগে। একদিন তৈরি করে এক মাস পর্যন্ত আপনি খেতে পারবেন। যদি মনে হয় যে আমি এটা নিয়ে কারো বাসায় বেড়াতে যাব, সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি নিজে তৈরি করেছেন। সুন্দর একটা বক্সে করে সাজিয়ে নিয়ে বেড়াতে চলে যাবেন। দেখবেন অল্প খরচে আপনি এই মিষ্টি ঘরেই তৈরি করতে পারছেন। অবশ্যই তৈরি করবেন। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।